রোজার মাসে ছোলা ঝটপট সেদ্ধ করে রাখা একটা সুন্দর রেসিপি এবং সহজ রেসিপি। আসসালামু আলাইকুম, আমার গ্রাম বাংলা রাঁধুনিতে আপনাদের সবাইকে স্বাগতম। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা রান্নায় চলে যাই বা ফ্রোজনে চলে যাই। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফেটে রেখেছি এবং কিছু রসুন কুচি। আমি এগুলোকে রমজান মাস উপলক্ষে ফ্রোজেন করে রাখবো। রাত পলে রোজা, আমরা এগুলোকে কেটে এই বয়মে করে এটাকে আমি ফ্রোজেন করে রাখবো ফ্রিজে। কারণ বয়মে করে রাখলে কিন্তু বরফ খুব কম পড়ে এবং খুব সহজেই বের করে রান্না করা যায় ঝটপট, খুবই ভালো হয়, ইজি হয় জিনিসটা। কারণ আমরা সবসময় আমাদের রমজান মাসে বিকেলবেলা অনেক বেশি প্রেশার থাকে রান্না বাড়ার, খুব সহজ হয় এগুলো কোটা কাটা থাকলে। এই জন্য আমি এটাকে ফ্রোজেন করে রাখবো কেটে। আমি আরও 3 বয়ম এভাবে কেটে রেখেছি, আমি আপনাদের অল্প দেখিয়েছি। আর এখানে আমি কিছু ছোলা নিয়েছি, ছোলাগুলোকে আপনাদের আমি না ভিজিয়ে রেখে ঝটপট অল্প সময়ের মধ্যে সেদ্ধ করে দেখাবো, যাতে করে আমরা যারা ব্যস্ত থাকি, যাদের হাতে সময় কম থাকে, রমজান মাসে যাদের প্রেশার থাকে সংসারে, তারা এইভাবে ঝটপট সেদ্ধ করে ফ্রোজেন করে রাখবেন। তাতে করে আপনাদের খুবই সহজ হবে সংসারে কাজ গুছিয়ে ফেলতে এবং রোজাও থাকতে পারবেন। খুবই খুবই ভালো হবে, এভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই সহজ হবে। এখানে আমি আধা কেজি ছোলা নিয়ে তাকে ধুয়ে প্রেশার কুকারে দিয়ে এখানে আমি কেনা পানি দিয়েছি, যাতে করে ছোলার কালারটা নষ্ট না হয়ে যায়। প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি আমি। পরিমাণ মতো এখানে লবণও দিতে হবে, তাতে করে ছোলাটা লবণ ঢুকে যায়, একেবারে খেতে ভালো লাগবে। তাতে করে হবে কি, ছোলাটা আপনি আগে থেকে সেদ্ধ করে রাখলে আপনার রান্নার সময় ঝামেলাটা কম হবে। জাস্ট ফ্রিজ থেকে বের করেই আপনি রান্না করতে পারবেন, ছোলা সেদ্ধ করার ঝামেলাটা একেবারেই থাকবে না। এবার যেটাকে আমি চুলায় বসিয়ে দিব। এভাবে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খুবই খুবই শান্তি এবং রিল্যাক্স পাবেন এবং খুবই ভালো লাগবে বিষয়টা। আমি তো প্রতি বছর রোজা আসলে এমন করি। এ পর্যায়ে আমি আপনাদের 4টা শীষ দিয়ে দেখাচ্ছি আমার কতটা সিদ্ধ হয়েছে। এটা জানা মতে সিদ্ধ হয়নি, আরও 4টা শীষ লাগবে আমার মনে হয়। এই দেখুন এখনো কিন্তু এটা সিদ্ধ হয়নি, ফুলে টবু টবু হয়ে গেছে। এখানে আরও 4টা শীষ দেবেন। মোট 20 মিনিট রান্না করলেই, 20 মিনিটও পুরো লাগবে না, 15 মিনিট রান্না করলেই এনাফ। এটাকে আমি আরও 4টা শীষ দিয়ে নিব। জাস্ট 15 মিনিট রান্না করলেই কিন্তু আপনার ছোলা একেবারেই রেডি। এই দেখুন 15 মিনিট পর এই দেখুন আমার ছোলাটা কিন্তু একেবারে সিদ্ধ হয়ে গেছে। আপনারা যদি চান যে না ছোলাটা ফেটে ফেটে যাবে, তাহলে আর 2টা শীষ দিলেই হয়ে যাবে। কিন্তু আমাদের ছোলা ফেটে গেলে ভালো লাগে না খেতে, এ কারণে আমরা একটু আস্তে আস্তে রেখেছি। এই দেখুন কত সুন্দর হয়েছে, খুবই সুন্দর সিদ্ধ হয়েছে, খুবই ভালো হয়েছে।